ভাদ্র মাস এসেছে, তাল দিয়ে রুটি খাবো না তা কি কখনো হয়? এটা তো হইতেই পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই তো ভাদ্র মাস চলে এসেছে, আর এই ভাদ্র মাসে তাল দিয়ে রুটি খাবো না সেটা তো হইতেই পারে না। আর এই তো দেখেন, আমি তাল জাল দেওয়ার জন্য প্রথমে নারকেলগুলা কেটে নিচ্ছিলাম। জানেন এখন বর্তমানে নারিকেলের এত এত দাম, এই দুইশো টাকা তিনশো টাকা জোড়ার নিচে নারকেলই নাই। যে নারকেলগুলা আগের দিন আমরা কিন্তু অনেক অল্প দামে খাইতাম। যাই হোক, এই নারকেলই আমি প্রথমে কুড়িয়ে নিচ্ছি। আর এই নারকেল ছাড়া কিন্তু তাল জাল দেওয়া একটুও মজা না, মুখের সাথে মানে নারকেলটা বাজবে, সেটা খেতে এত বেশি অমৃত লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে তালের কিছু ভিডিও ছিল, সেই ভিডিওটা মানে তাল যে চালার ভিডিও ছিল সেটা ক্লিপটা আমার ছোটো মেয়ে ডিলিট করে দিচ্ছে, যার কারণে হচ্ছে সেই ক্লিপটা আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। যাই হোক, আমার বড় মেয়ে আবার বায়না করছে, সে নাকি তালের বড়া খাবে। যাই হোক, তাল যেহেতুই করছি তার জন্য আমি কিছু পরিমাণ বড়া বানিয়ে নিচ্ছিলাম। আর দেখেন গাইস, এত সুন্দর সফট ইয়ামি ইয়ামি বড়া হয়েছিল, মনে হচ্ছিল একদম রসগোল্লা, সেই মজা। আর এইদিকে হচ্ছে নারকেল টারকেল সব কুড়ানো শেষ, আমি চলে আসলাম হচ্ছে দুধ প্রথমে গরম করে নিলাম। দুধটা সুন্দর করে জাল দিতে হবে। আমাদের মানিকগঞ্জের মানুষ কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পপুলার আমাদের মানিকগঞ্জের। আর এই তো দেখেন নারকেল আমি নিয়ে নিচ্ছি। এই তো নারকেল দিয়ে তাল দিয়ে দুধ দিয়ে জাল দেব সুন্দর করে। এটা এত সুন্দর স্মেল বের হয়, আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এই তো দেখেন, এই যে আমি এখানে হচ্ছে দুধ আর চিনি দিয়ে নারকেল দিয়ে জাল দেওয়ার পর এবার হচ্ছে আমি তালটা ঢেলে দেব। আর এইভাবে তাল দিয়ে আমি সুন্দর করে এটাকে একদম সুন্দর একটা স্মেল যে পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে হালকা হালকা লো আঁচে রেখে মানে একটু ই করে নেব, এটা সিদ্ধ করে নেব। আর এই তো দেখেন আমার চিনির পরিমাণটা কম হয়েছিল, যার কারণে হচ্ছে মিষ্টি কম লাগলেও তো খেতে ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমি আবারও চিনি দিয়ে এটাকে ঘনত্ব বানিয়ে নিলাম। আর এই দিকে হচ্ছে রুটি বানাবো। রুটি তো বানাতে গিয়ে আমি প্রচুর পরিমাণে ঘাইমে গেছি, আর মানে প্রচুর পরিমাণে গরম ছিল। যাই হোক, আর আমার রুটিটা হচ্ছে গ্যাসের যে উপরে, যার কারণে হচ্ছে আমি নিচের থেকে বেলে বেলে উপর থেকে শিখছিলাম, কিছু কিছু বানিয়ে বানিয়ে আমি সুন্দর করে শিখে নিচ্ছিলাম। দেখেন, আর রুটি বানাতে কিন্তু আমি অনেক ভালো পারি, সত্যি কথা বলতে আমি নিজের প্রশংসা নিজেই করলে কি হবো, কিন্তু আমি মানে অনেক বেশি ভালো পারি, যার কারণে হচ্ছে এই তো দেখেন আমি রুটিগুলো বানাচ্ছিলাম আর ভাজছিলাম। আর রুটি দিয়ে তাল দিয়ে খেতে আমার কাছে হ্যাব্বি লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে গাইস। একদিন এই ভাদ্র মাসে তাল দিয়ে রুটি দিয়ে একবার খেয়ে দেখবেন, এত অমৃত, সেটা মানে বলার মতো না। সেই জন্য আমি বলবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই তো আমি রুটিগুলো ভাজছিলাম। আর হচ্ছে গ্যাসে এই প্যানে আমার কাছে রুটি ভাজতে অনেক বেশি ভালো লাগে, ইয়ামি ইয়ামি হয়, সফট ইয়ামি।
আর সত্যি কথা বলতে আমার এটা অনেক বেশি পছন্দের। আমি এমনিতেও ফ্রিজে তাল রেখে দেই, সবগুলো রেখে দিই যখন আমার প্রচুর খেতে মন চায়। আর একটা কথা, ফ্রিজে কিন্তু তাল রাখলে সেটার সেন্ট অনেক বেশি সুন্দর থাকে। আর এইদিকে হচ্ছে আমার নানি এসেছে, তাকে আমি খেতে দিলাম। আমার নানি বলল এত বেশি মজা হয়েছে, অনেক তৃপ্তি করে খাচ্ছে, তার নাকি খুব খেতে ইচ্ছে করছে। আর আমাদের এটা মানিকগঞ্জের একটা জনপ্রিয় খাবার, যার কারণে হচ্ছে আমরা এটা অনেক সুন্দরভাবে এই ভাদ্র মাসে খাই। আর এই তো বানানো শেষ হয়ে গেছে, রাত্রিবেলা আমি খাচ্ছি। আর তাল দিয়ে রুটি খেতে অনেক বেশি মজার আর অনেক বেশি টেস্টিকর। আপনারা যদি একবার খেয়ে দেখেন বুঝবেন এর টেস্টটা কি। আর নারকেলের পুরুত্বটা যখন গালে যায় এত সুন্দর একটা ভালো লাগা লাগে, আমি কি বলবো, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care. সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।